শৈশব হলো নিরাপত্তা, ভালোবাসা ও নির্মল আনন্দের সময়। কিন্তু কখনো কখনো এই নিরাপত্তা ভেঙে চুরমার হয়ে তার রূপ নেয় দুঃস্বপ্নে। সেদিন বিকেলে মাত্র ৬ বছরের শিশু তার বন্ধুদের সঙ্গে খেলছিল। তার ছোট ছোট পায়ের ছন্দে ফুটছিল দুরন্ত শৈশব। কিন্তু সেই আনন্দ হঠাৎই ছিনিয়ে নেয় দুই কিশোর। তারা শিশুটিকে মাত্র ১০ টাকার লোভ দেখিয়ে বাড়ির পাশের নির্জন জায়গায় নিয়ে যায়। এরপর ঘটে ভয়াবহ ঘটনা। ঝোপে নিয়ে ওই শিশুকে ধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে দুই কিশোরের বিরুদ্ধে। শিশুর চিৎকার শুনে আশপাশের লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় অভিযুক্তরা।
আর আমার ফুরি কই কয় তো আনছি আমি গান ওই বানি তোলার বট গাছে থাকতো জঙ্গলার হের দুই ফুলা আর ইলা খাইছি। ওহন খিতালো তুই তো কান্দস কই বাই বা আমারে ফেন হুললে ফেম করছে।
ঘটনাটি ঘটেছে হবিগঞ্জের বানিয়াচং উপজেলার দক্ষিণ যাত্রাপাশা গ্রামে। এই ঘটনার পর স্থানীয়রা দ্রুত শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অবস্থা সংকটাপন্ন হওয়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে পাঠানো হয় জেলা সদর হাসপাতালে। এদিকে যখন এই ভয়াবহ খবর শিশুটির বাবার কানে পৌঁছায়, তখনই তিনি ভেঙে পড়েন। মানসিক আঘাত সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়েন। সারা রাত দুশ্চিন্তায় কাটানোর পর সকালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন বাবা।
কালকেও ভালোই আছেন, বালা মারছে খাইছে। ওখান যখন বাচ্চার ঘটনা শুনছে ওই বেটা যখন দশ খাইয়ে গেছে, এই যেন দশ খাইছেন আর উঠছে না।
এই ঘটনার পর শিশুটির নানি মিনারা বেগম বানিয়াচং থানায় মামলা দায়ের করেন। তৎপর হয়ে অভিযুক্ত দুই কিশোর নোফায়েল মিয়া ও শামীম মিয়াকে গ্রেফতার করে পুলিশ।
আমরা ওই যে দুইজন ছেলে ঘটনাটা তাদের ঘটাইছিল, আমরা ধরছি আর কি ওদেরকে।
স্যার, যেহেতু রেকর্ডিং ইয়া হয় নাই,
কালকে থানার ওই আমরা খবর পাইছি 9:30টার দিকে, আমরা 11:15টার মধ্যে দুইজনকে ধরে ফেলছি আর কি।
ইনকোয়েস্ট হয় নাই, তারপরে হ্যাঁ, ওই প্রমাণটা কিন্তু আসতেছে না।
আমরা পরে এজাহারটাও নিছি এবং রেকর্ড হয়েছে আর কি এটা।
ছবি আছে তো একটা।
এ ঘটনায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মাঝে।
থানা প্রশাসনের কাছে আমরা প্রতিকার নেওয়ার জন্য যোগাযোগ করি এবং ওনার মতো ব্যবস্থা নেন। এবং আজকে সকালে এই অসহায় পরিবারের বাবা যখন মারা যায় শুনে আমরা আরও মর্মাহত হই এবং আমরা আশা করি প্রশাসন এটা দ্রুত ব্যবস্থা নেবে এবং আইনি দ্রুত পদক্ষেপ নেবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে।
অনেকেই বলছেন এই ঘটনা শুধুই একটি পরিবারের দুর্ভাগ্য নয়, এটি পুরো সমাজের চরম ব্যর্থতা। দোষীদের উপযুক্ত শাস্তির আওতায় আনার দাবি স্থানীয়দের। News desk, RTV.